আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আপনারা ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ করুণা দয়া ভালো আছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা অত্যন্ত চমৎকার একটা কাজ নিয়ে আমি আপনার সঙ্গে আলোচনা করব। যে ভালোবাসার মানুষ, একদম পরিষ্কার সাফ কথা, যে ভালোবাসার মানুষ, আপনি কাউকে চাইছেন আপনি আপনার প্রেমে পাগল করতে, তাহলে সেটা কিভাবে তাকে আপনি আপনার প্রতি দুর্বল করবেন, আপনি আপনার প্রতি তাকে কিভাবে ভালোবাসবেন যাতে সে আপনাকে পাগলের মতো ভালোবাসে, তো সেটা আপনি কিভাবে করবেন। দেখুন, অনেক বড় বড় অনেক ধরনের মানে খুব নামি দামি অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক, অনেক গুণিনের কাছে অনেক ধরনের কাজ করেছেন, জানি না কতদূর কি পেয়েছেন। অনেকেই বলে যে আপনি এই কাগজটা লিখে ছোট্ট এই এই একটি নাম লিখে আপনি এটাকে আগুনে জ্বালিয়ে দেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। কেউ বলে এই নামটা তিনবার পরে ফুঁ দাও, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। কারো ছবিতে এটা পরে ফুঁ দেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। ছবিতে ফুঁ দিয়ে যদি কাউকে পাগল করা যেত বা একটা কাগজ জ্বালিয়ে দিয়ে যদি কাউকে পাগল করে দেওয়া যেত বা পিছন পিছন ঘোরানো যেত, বাধ্য করা যেত, পৃথিবীতে অনেক কিছু হয়ে যেত। অত সহজ নয় ভাই, অত সহজ নয়। যারা আমার ভিডিওটি দেখছেন, অনেকেই বলে দাদা আপনার ভিডিওগুলো একটু কঠিন বলে মনে হয়। দেখেন, সর্বপ্রথম আপনাকে এই ধরনের কাজ করতে গেলে আপনার হান্ড্রেড পারসেন্ট আমল সাধনা দরকার। যদি আপনি আমল সাধনা যদি আপনি করতে পারেন তাহলে আপনি এই কাজ করুন, নাহলে কেন ফালতু সময় আপনি নষ্ট করবেন, কোনো প্রয়োজন নেই। কাজ করতে হলে কাজের মতো করে কাজ করতে হবে। যে কাজে কোনো ফলাফল হবে না, রেজাল্ট পাবেন না, সেই ধর ওই ধরনের কাজ করে কোনো প্রয়োজন নেই, ফালতু সময় নষ্ট করবেন না। তো আমার কাছে কথা হলো, আপনাকে এই কাজ করতে গেলে আগে আমল করা লাগবে। যদি আপনি এই আমল করার পরে কাজটা করবেন তাহলে ভিডিওটি দেখুন, নাহলে ফালতু আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। যদি আপনি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, যদি আপনি এই সমস্যার সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটি দেখুন, ঠিক আছে? এই যে আপনি কাউকে বশ করতে চাইছেন, কাউকে আপনি আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি সেটা দুর্বল হয়ে পড়ুক, আপনি এই ধরনের কাজ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি দেখুন এই নকশা আপনাকে করতে হবে এবং প্রত্যেকটা কাজের একটা করে আমল থাকে, সে আমল আপনাকে করতে হবে। দেখেন, অনেক ক্ষেত্রে যদি আপনি আমল না করেন তো কাজ হয় না। কিছু কিছু আমল আছে, আয়াত আছে, সেগুলো আমল করতে সাধনা করতে হয়, ঠিক আছে। এইবারে কিছু আমল দ্বারা এক দেখা যাচ্ছে আপনার পাঁচটা আমল করা আছে, সেই পাঁচটা আমলের উপরে ভিত্তি করে, আমলের উপরে ডিপেন্ড করে, তার উপরে বেস করে আপনি আরও দুটো কাজ করতে পারেন। আপনি যদি আমল যদি আপনার নাই থাকে, আপনি কীভাবে কাজ করবেন? আমল আপনাকে করা লাগবে, ঠিক আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সব থেকে বড় কথা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আগে পড়তে হবে জমাত, এটা হলো সব থেকে বড় আমল। আপনি আমল করে কাজ করুন দেখি হয় কিনা, আপনার স্ত্রী, আপনার হাজব্যান্ড, আপনার মানে যে কেউ, সন্তান সন্ততি, অফিসের বস, যাকে ইচ্ছা আপনি বাধ্য করতে পারবেন, সে আপনার গোলাম হয়ে যাবে, আপনার পায়ের কাছে এসে মানে লুটিয়ে পড়বে। এমনই একটা কাজ সঠিকভাবে যদি আপনি আল্লাহর কালাম বৈধভাবে যদি প্রয়োগ করতে পারেন না, পৃথিবীর যে কেউ তার কাছে নত হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই কাজটা কিভাবে করবেন দেখুন। এই কাজটা করতে গেলে আপনাকে একটা হরিণের ঝিল্লি লাগবে। দেখেন এই হরিণের ঝিল্লি, অনেকেই ফোন করে যে দাদা একটা কাজটা করে দেন। দেখেন আপনারা যদি মনে করেন আমার এখানে আসতে হবে না, আমি যে ভিডিওগুলো দিচ্ছি আপনারা নিজে নিজে করুন, নিজে নিজে করুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আর যদি মনে করেন আমি ভিডিওগুলো দিই আপনাদের নিজেদের করার জন্য, যদি একান্ত না কেউ করতে পারেন, সেক্ষেত্রে আমার কাছে যদি আপনি, অনেকেই ফোন করে দাদা কাজটা করে দেন, দেখেন আমার এখানে কাজ করতে গেলে আপনাকে যেটা করতে হবে, এই একটা কাজ করতে জিনিসপত্র যেগুলো লাগবে আপনি আমার এখানে আসবেন, আমি আপনাকে ওই জিনিসগুলো লিখে দেবো। আপনার বিষয়টা শোনার পরে আলোচনার ভিত্তিতে যে কি সমস্যা কি, তার উপরে যে সমস্ত সেই সমস্যাটা সমাধান করতে, সমাধান আনতে যে সমস্ত জিনিসপত্র লাগবে সেগুলো আমি আপনাকে লিখে দেবো কাগজের উপরে, সেগুলো আপনি কিনে নিয়ে আসুন, ইনশাআল্লাহ আমি আপনার কাজ করে দেবো। আল্লাহ পাক যদি চায়, তার দয়া হয়, তার রহম হয়, আল্লাহ পাকের রহম হবে। এবারে যদি যারা কাজটা নিজেরা করবেন, আপনার কাজটা করুন, আমি অনুমতি দিচ্ছি, আপনার কাজটা করুন। আল্লাহ পাক আমি চাই প্রত্যেকেই আপনারা মানুষের উপকার করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন একে অপরের কাজে লাগে, মানব মানবের যেন কাজে লাগে, মানুষ মানুষের যেন কাজে আসতে পারি। আল্লাহ আমাদের প্রত্যেককে হেল্প করার, মানুষকে সহযোগিতা করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকেই কমেন্টে আপনারা একটা করে আমিন লিখবেন, যারা আমিন লিখবেন তারা এই কাজটা করবেন। এটাই মনে করুন আপনার জন্য অনুমতি। আপনি যদি কাজটা করতে চান, অনুমতি নিতে চান, কমেন্টে গিয়ে আল্লাহ পাকের উপর ভরসা করে সওয়াবের উদ্দেশ্যে আপনি আমিন লিখুন, লিখে আপনি এই কাজটা করুন, ইনশাআল্লাহ দেখবেন যে কেউ আপনার প্রতি তার আগ্রহ ভালোবাসা, সে আপনার বাধ্য হবে। তো বাধ্য করতে গেলে সর্বপ্রথম যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এই নকশা আপনি এরকম হরিণের ঝিল্লির উপর আঁকুন। আঁকার পরে আমি এখানে লিখছি না, কারণ এটা মূল্য অনেকটাই। তো এবারে যাকে মনে করেন আপনি কাউকে বাধ্য করতে চান, তাহলে আপনি যদি পুরুষে কোনো ছেলে মানে মহিলাকে প্রথম আপনার স্ত্রী, আপনি একজন, আপনি মনে করেন স্বামী, তো আপনার স্ত্রীকে বশ করবেন, সেক্ষেত্রে আগে স্বামীর নাম দিলেন, দিয়ে এখানে বিন দিয়ে দিলেন, এই যে হ্যাঁ বিন, বিন দিয়ে দিলেন, দিয়ে পিতার নাম, পিতার নাম লেখার পরে আপনি এই জায়গাটা লিখুন আলাহুব্বু। আলাহুব্বু লেখার পরে এবার যাকে বশ করবেন তার নাম, যদি স্ত্রীর নাম যেটা হবে, নাম লেখার পরে আপনি বিনতে লিখবেন, মহিলাদের ক্ষেত্রে বিনতে হয়। বিনতে লেখার পরে তার মায়ের নাম লিখে ফারহানা ফারিফা অথবা সায়দা সাউদ বলে আপনি এটাকে ফোল্ড করুন। ফোল্ড করে একটা রূপোর মাদুলি নেন, নিয়ে আপনি আপনার কাছে রাখুন তো দেখি সে আপনার বাধ্য হয় কি না। যদি কাছে না রাখতে পারেন, আমি আরেকটা সিস্টেম আপনাকে বলবো, যদি কাছে না রাখতে পারেন আপনি আপনি এই কাজটা ন্যায় নিষ্ঠার সঙ্গে করবেন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাক যদি চায় তো সে পৃথিবীর যে প্রান্তে থাক না কেন আল্লাহ পাক তাকে আপনার কাছে ফিরিয়ে আনবে। এটা আপনি আপনার কাছে ধারণ করুন, ঠিক আছে? দেখবেন যাকে করবেন তা তার কাছে কিছু দেওয়া লাগবে না, সে পৃথিবীর যে প্রান্তে থাক, আপনি কাজটা করে চুপচাপ বসে থাকবেন, তারপর দেখেন তারপরের খেলা আপনি দেখতে থাকুন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও যখনই দেব আপনারা দেখতে পান। প্রত্যেকে ভিডিও লাইক কমেন্ট করবেন, আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের আমল নিয়ে আসব। তো আজকে আলোচনা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। আল্লাহ।